ওই যে হয়েছিল না
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চলে আসলাম খিদিরপাড়া পল্লীমা সংঘের উদ্যোগে আসছে আজকে ষষ্ঠম দিনের খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
ভাই, সবাই একটু লক্ষ্য করি।
কিছুক্ষণের মধ্যে খেলা আরম্ভ হয়ে যাবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আজকের খেলা দক্ষিণ বেতকা মিতালি সংঘের সাথে।
আমাদের মাঝে আমাদের খিদিরপাড়া পল্লীমা সংঘের সংগ্রামী ক্রীড়া সম্পাদক এখানে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন খিদিরপাড়া পল্লীমা সংঘের সিনিয়র সহসভাপতি। এই মুহূর্তে মানে সময় আর সংকীর্ণ, এই মুহূর্তে বেশি কথা না বলে আমরা সামান্য কিছু কথা শুনবো। আমাদের মাঝে যেহেতু আছে খিদিরপাড়া পল্লীমা সংঘের সংগ্রামী ক্রীড়া সম্পাদক মোহাম্মদ রহিমউদ্দিন তালুকদার, এই মুহূর্তে সামান্য কিছু আপনাদের আলোচনা করবেন, আপনারা সবাই শুনেন।
আমার মনে হয় দুইজন টিম ম্যানেজার সামনে আসলে একটু ভালো হয়।
না না, এখান থেকে শোনা যাবে, আপনি বলেন, কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি খিদিরপাড়া পল্লীমা সংঘের ক্রীড়া সম্পাদক। আমরা এই পর্যন্ত আরও কয়টা ম্যাচ গেছে? পাঁচটা। আরও পাঁচটা ম্যাচ আমরা শেষ করছি খুব ভালোভাবে, কোনো ঝামেলা হয় নাই। এখন খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে আপনারা দোনো দল খেলবেন ভাই ভাই হিসাবে, এখানে কোনো ঝগড়াঝাটি কোনো কিছু যেন না হয়। আমাদের এই টুর্নামেন্টে সুন্দরভাবে শেষ করতে পারি আমরা। আর খেলোয়াড় মনোভাব নিয়ে খেলবেন আর কি, যাতে কোনো সময় অপচয় করে বা সময় নষ্ট করে কোনো লাভ নেই। আমরা 30 30 60 মিনিট খেলবো, এরপর আমরা সরাসরি টাইব্রেকারে চলে যাবো। সরাসরি টাইব্রেকার, বাকি কোনো টাইম এখানে আর কেউ না দেওয়া হবে অনেক টুর্নামেন্টের নিয়ম। তাই আর আজকে রেফারি এবং লাইসম্যান এরই আমাদের, আমরা দূরে থেকে আনছি খেলা পরিচালনার জন্য। রেফারির সিদ্ধান্তই আজকে চূড়ান্ত সিদ্ধান্ত। রেফারি যদি ভুলও করে ওটাই সঠিক। আমরা প্রয়োজনে পরবর্তী খেলা রেফারি চেঞ্জ করবো, কিন্তু রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত থাকবে। রেফারির সিদ্ধান্ত ব্যতীত বাইরে কেউ যাবেন না, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় ভাইয়ারা, একটা কথা লক্ষ্য করে শুনছেন যে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমাদের যে বড়রা ছিল গতকালকে একটা কথা বলছে যে রেফারি যদি ভুল হয় ওইটাই মাইনা নিতে হইব। কল is call, আপনারা এটাই মাইনা নেবেন যে কল is call. আপনারা যত চেষ্টা করেন জার্সি খুলে উঠে যাবেন, উঠে যেতে পারবেন, কিন্তু কল ঘুরবে না। রেফারি কারো পক্ষ নিবে না। হয়তো বা একটা মানুষ মাত্রই ভুল হতে পারে, ঠিক না, ভুল হতে পারে, কিন্তু কল যেটা দিচ্ছে আপনি মনে করবেন এই কলটা মানে সরানোর মতন কোনো ক্ষমতা নাই। তার মানে আপনারা চেষ্টা করে যাবেন,
ভাই, লাইসম্যানের সাথে ডিসকাস করে কি চেঞ্জ করা যাবে না কল?
ওইটা তিনজনে বুঝবো। আমাদের সিনিয়র পার্সন, আমাদের সবার প্রিয় পরিচিত।